শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। দেখো রোজকার মতন আজকেও কিন্তু আমি গোবর দিতে চলে এসেছি তুলসীতলায়। সকালে উঠে হাত মুখ ধুলাম, ধুয়ে এক ঘটি জল নিয়ে তুলসীতলায় চলে এলাম। আর আমার না এসে দেখছি অল্পখানি একটুখানি গোবর রয়েছে। এবার আমাকে এখানে একটা দিদিভাই আছে, তো দিদিভাইকে বলতে হবে আমাকে একটু গোবর এনে দিতে। ওকে বললেই কিন্তু ও এনে দেয়। ওদের বাড়িতে অনেক গরু আছে তো, ওই জন্য ও এনে দেয়। আর আমাকে এক ক্যারি প্যাকেট গোবর এনে দিলে আমার এক সপ্তাহ চলে যায়। বাসি গোবর গন্ধটা ঠিকই, কিন্তু কী করবো বলো, ওতেই কাজ চালাতে হয়। আর আমি না কম্প্রেসারটাও চালিয়ে দিয়েছি। আর এখানটা লিখতে না অনেকটাই জল লাগছে, এক ঘটি জলে হচ্ছে না। আবার আমি দেখো এখানে ডাইরেক্ট কলটা আছে, ওইখান থেকে আমি আবার এক ঘটি জল নিয়ে নিচ্ছি, দিয়ে এখানটা পুরোটা লিখিয়ে নেবো। আর সকালে আমি কম্প্রেসারটা চালাই কী জন্য জানো তো, বেশি রোদ হয়ে গেলে না, মানে তখন কম্প্রেসারটা চালালে না জল ওঠে না, মানে খুব একটা, মানে যেখানে এক ঘন্টাতে ট্যাঙ্কিটা ফুল হয় সেখানে আমার 1.5 ঘন্টা লাগে। ওই জন্য আমি সকালে উঠে আগে আমি কম্প্রেসারটা চালিয়ে দিই, নিয়ে তারপর বাকি কাজগুলো করি। আমার কাজগুলো করতে করতে আমার ট্যাঙ্কিটা ফুল হয়ে যায়। আর তারপরে আমি কাপড় ছেড়ে জলগুলো সব ধরে নিই, মানে বোতলে জলগুলো ধরতে হয়, সেগুলো ফ্রিজে রাখতে হয়, তার বালতি করে খাবার জল মানে রান্নার জল এগুলো ধরতে হয়, এগুলো ধরে নিই। আর এখানে না গোল করে মারু দিলে দেখতে ভালো লাগে, কিন্তু কী করবো বলো, এখানে না অনেক পাথর বেরিয়ে আছে, পাথরের জন্য না গোল করে দেওয়া হয় না। এখানে একটা দাদা আছে, বলে যে বৌদি তোমার কিন্তু এখানটা গোল হচ্ছে না মারুলিটা দেওয়া, কিন্তু আমি কী করবো বলো, জায়গাটা মাটিটা সমান হবে তবে তো। আর দেখো আমার মারুলি দেওয়া হয়ে গেল, হাতগুলো ধুলাম, ধুয়ে আমি দেখো সজনে পাতা আনতে চলে গেলাম। আর কী জন্য সজনে পাতা নিয়ে আসছি আমি তোমাদেরকে বলছি, দাঁড়াও আগে তুলে নিয়ে আসি। আর এখন সজনে ডালগুলো কেটে দিয়েছি তো, উনি পাতাগুলো বেরিয়েছে, বেশ সুন্দর সুন্দর পাতা বেরিয়েছে, কচি কচি পাতা। ওগুলো একদিন শাক করে খেতে হবে, ভালো লাগে। এমনি আমার এই প্রতিদিন সেদ্ধ করছি তো, শাকগুলো করে খেলে হয়, কিন্তু আমি খাই না। তারপর দেখো আনলাম, নিয়ে এসে তারপর দেখো পাতাগুলো ভালো করে ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে ওগুলো ভালো করে ধুয়ে নেবো, নিয়ে সেদ্ধ করব। আর কী জন্য জানো তো, আমি এসে বাবার বাড়ি গেছিলাম, দিয়ে তখন ওখানে প্রেশারটা আমার, আর তারপর ওর বাপি, তারপরে দিদি, দিদি ঘরে প্রেশার মাপার ইয়েটা আছে, মেশিনটা আছে, দিয়ে ওইটা দিয়ে প্রেশারগুলো মাপলাম, দেখছি যে ওর বাপির হালকা একটু প্রেশারটা বেড়েছে। দিয়ে আমার দিদি বললো তোদের ওখানে তো অনেক সজনে গাছ আছে, তাহলে পাতাগুলো তুলবি, তুলে সেদ্ধ করে প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস করে জল দিবি, দেখবি প্রেশারটা কমে যাবে। আর আমিও শুনেছি সজনে পাতা প্রেশারের পক্ষে খুব ভালো, তাই আমিও দেখো যেদিন থেকে এসেছি তার পরদিন থেকে আমি কিন্তু এক গ্লাস করে ওকে সজনে পাতা জল দিচ্ছি। ওটাকে থেঁতো করে দিয়ে রসটা দিলে ভালো হয়, কিন্তু এটা অনেক সমস্যা, আমি হাতে পারবো না, হাতে ব্যথা করবে। ওর বাবা একদিন বললো যে তুমি পাতাগুলো তুলে মিক্সিতে ভালো করে ইয়ে করে নেবে, গ্রাইন্ড করে নেবে, নিয়ে তারপরে ওগুলো ফ্রিজে রেখে দেবে, নিয়ে প্রতিদিন আমাকে এক চামচ করে দেবে। আমি বলছি আমার সেদ্ধ করতে আমার কোনো কষ্ট হয় না, আমি সেদ্ধ করে দেবো। আর দেখো অনেকক্ষণ ফোটাতে দিল না, যেহেতু তাড়াতাড়ি করছে, দিয়ে আমি বললাম ঠিক আছে, অল্প একটু ফোটালাম, অল্প না ফুটিয়েছি, 15 মিনিটের মতো ফোটালাম। তারপরে দেখো জলটা আমি ছেঁকে দিচ্ছি, কেননা গরম তো। আর ওইটা ছেঁকে আমি ফ্যানের নিচেকে নিয়ে যাবো, নিয়ে ওখানে ঠান্ডা করবো, দিয়ে ওকে দেবো। আর আমার এখানে জলের পরিমাণটা বেশি হয়ে গেছে, ও চেঁচাবে কিন্তু।
এক গ্লাস করে দিলে বলে কি তুমি এক গ্লাসে পেটটা ভরিয়ে দিলে, আর দেখো এক গ্লাসই হয়েছে। আর আজকে শাকটা খাবো না ভাবছি, শাকটা আজকে ফেলে দেবো। আর দেখো তারপর ওর বাপি দেখো বেরিয়ে যাচ্ছে। তারপর আমি আর দেখো মুড়ি খাওয়ার জন্য তো কিছু করতে হবে, ওই জন্য আলু কেটে নিচ্ছি। আর রাত্রিবেলায় অল্প মটর কলাই ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে সেগুলো দিয়ে আর আলু দিয়ে মটর আলু দিয়ে ঘুগনি, ঘুগনি হবে না মানে আরও পরিমাণটা মটর কলাইয়ের পরিমাণটা বেশি হলে ভালো লাগতো, কিন্তু অল্প তো। তবে হ্যাঁ আমাদের তিনজনাকার হয়ে যাবে ঠিক। এবার তার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলোতে না নুন না দিলে আলুগুলোতে নুন ঢোকে না। তারপর আমি ভাবছি কি মিস করলাম, ভাবছি আমি চা খাইনি, ওই জন্য আবার না ওই আলুর কড়াইটা নামিয়ে নিলাম, নিয়ে আমি চাটা চাপিয়ে দিলাম। আর সোফাতে দেখো সোনাই যত বইগুলোকে রেখেছে ওইগুলো সব আমি চাটা চাপিয়ে ওগুলোকে রেখে চলে এলাম। চাটা ফুটে গেছে, আমি আবার কড়াইটা চাপিয়ে দিলাম। চা না খেলে আমি, তোমরা তো জানো চা না খেলে আমার এনার্জি লাগে না, কিন্তু তার মধ্যে অনেক এনার্জি আমি পেয়ে গেছি চা না খেয়েও, কিন্তু চাটা আমাকে খেতেই হবে। তারপর দেখো সোনাই উঠে গেছে আর ও মুগ্ধ হয়ে গেছে। দিয়ে আমি বললাম সোনাই কী খাবি, চা খাবি না বোর্নভিটা খাবি? ও বলছে মা আমি ওই দুটো খাবো না, আমি সকালে এক গ্লাস আমি ছাতুর শরবত খাবো। আর ও ছাতুর শরবত খেতে না ও খুব ভালোবাসে। আমি ঠিক আছে, আর দুটো গ্লাস দিয়ে গুলছে আমি ও বানাচ্ছে। আর এদিকে দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আর আমি চাপিয়েও দিয়েছি কলাই ঘুগনিটা ভালোই হয়েছে। দেখো ঘুগনি কলাই কলাই হয়েছে। দেখো আমি ভালো হয়তো কলাইটা কম হবে, কিন্তু হয়ে গেছে, হয়ে যাবে আমাদের তিনজনাকার। তারপরে দেখো আমি কত জলের বোতলগুলো ভরেছি। দেখো যখন আমি মারুলি দিচ্ছিলাম তখন আমি ওই জলের বোতলগুলো সব ভরে রেখেছি, মানে মারুলি দেওয়া হয়ে গেল, তারপরে ওর বাপিকে আমি জলটা করে দিলাম, নিয়ে তারপর ভরে রেখেছি। বাইরে কিছু কাজ করা হয়ে গেল, তারপর সোনাই উঠে গেছে, ভাবলাম বিছানাটা গুটিয়ে নিই, ওই জন্য একবারে মেঝেকে চলে এলাম। উঠে আমি বিছানাটা গোছাচ্ছি। আর কালকে বেড কভারটা কাচা হয়েছে, ওইটা আমার এখনও পাতা হয়নি, ভাবছি রাত্রেবেলা শোয়ার সময় পেতে নেবো। আর সারাদিন এমনিকেও আমাদের বিছানাতে খরা মানে চাপা হয় না, বাইরে সোফাতেই বেশিরভাগ বসা হয়। তারপরে দেখো আমি টেবিল ফ্যানটা যেহেতু রাত্রেবেলা চলে, আমি টেবিল ফ্যানের তারটাকে গুটিয়ে রেখে দিচ্ছি। আর ওই তারটা না এক জায়গায় ফল্ট হয়ে আছে, আমি দেখলাম পায়ে লাগলো আর শর্ট খেয়ে গেলাম। আমি সোনাইকে বলছি সোনাই যখন টেবিল ফ্যানটা চালাবি একটু দেখে চালাবি সোনাই, যেন না পা পড়ে যায়, কারণ এগুলো তো খুব বিপদ। এরপর বাপি এলে তবে ওইখানটা আমি প্লাস্টিক দিয়ে বা অন্য কিছু দিয়ে ওখানটা জড়িয়ে দিতে বলবো। দেখো আমার ঘুগনি ফুটে গেল কিন্তু। তারপর দেখো আমি তার মধ্যে অনেক কিছু কাজ করে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিয়ে আমি একবারে রান্নার কাছে চলে এসেছি। আর আমার ওই যে ছোট্ট হাঁড়ি, ওই হাঁড়িতে আমার ভাত হয়েছে আর একটা তরকারি হচ্ছে। আর এদিকে আমি আমাদের পুঁই শাক আছে, পুঁই শাক, পটল, ঝিঙে এগুলো আছে, এগুলো দিয়ে মা বললো একটা চচ্চড়ি মতন কর, মানে সর্ষে দিয়ে ঝালের মতন কর। আর আমি আজকে মিক্সিটা বের করি নাই, আজকে আমি দেখো একবারে শিলনোড়া দিয়ে বাটছি।
মা বলছিল যে আমি বেটে দিই, আমি বললাম না ঠিক আছে আমি বেটে নিচ্ছি, অল্প সর্ষে আছে তো, বেশি সর্ষে থাকলে মা বেটে দিত, আজকে অল্প সর্ষে আছে বলে আমি বেটে নিচ্ছি। আর এমনি আমি না সর্ষে আদা এগুলো আমি মিক্সিতে অনেকটা করে বেটে রাখি, নিয়ে ফ্রিজে রেখে দিই। আর ফ্রিজে রাখলে মানে কি তোমরা দেখবে আদা অনেকটা করে বাটবে, নিয়ে তার মধ্যে একটুখানি লবণ একটুখানি হলুদ দিয়ে মিক্স করে দেবে ভালো করে, নিয়ে তারপর ফ্রিজে রেখে দেবে, দেখবো অনেক দিন যাবে। আমি ওইরকম করি, আমার কিন্তু কোনো নষ্ট হয় না, বেশ সুন্দর থাকে। আর সর্ষেও আমি অনেকটা করে বেটে রাখি। আর দেখো আমি শিলনোড়া দিয়ে আমি এটা বাটছি, আর আমি শিলনোড়া খোয়াটাও ইউজ করি না, কেন আমার যেহেতু বাঁ হাতে ব্যথা আছে বলে আমি করি না, কিন্তু আজকে দেখলাম না করিনি, আজকে আমার আর মিক্সিটা বের করবো না, আলসেমির জন্য মিক্সিটা বের করলাম না, মানে মিক্সিটা বের করলে আমাকে আবার সে সমস্ত কিছু ধুয়ে তারপর মিক্সিতে আবার বাটতে হবে, তারপর আবার আমাকে সব আবার রাখতে হবে, ওই জন্য আলসেমি করেও আমি আর মিক্সিটা বের করলাম না। আর বাইরে কত রোদ দেখো, কত বেলা হয়েছে, 8:30, 9টা, 9টা 9:30 বাজবে, আর মনে হচ্ছে দুপুর, এত রোদ। আর এখন বাইরে যা রোদ, মানে বাইরে যারা কাজ করে তারাই বোঝে হ্যাঁ কেমন রোদ। তারপর দেখো আমার দেখো এই সবজিটা হয়ে গেল, মানে সর্ষে দিয়ে যে ঝালটা করবো বললাম সেটা হয়ে গেছে। আর দেখো নামিয়ে নিচ্ছি আমি। আর এদিকে ভাত দেখো কত ছোট্ট হাঁড়ি, তোমরা ভাববে বাবরে এত ছোটো হাঁড়ি কী করে হয়, আমাদের ছোটো হাঁড়ি ভাতই আমাদের তিনজনাকার হয়ে যায়। আর বাপি খায় না, আমি সোনাই আর মা। আর এই ভাতগুলো একবার ফুটিয়েছি তো অল্প আছে, আর একবার ফোটালে আর একটু বেশি হবে। আর লাস্টে দেখো আমি এই শাকটা করে নিচ্ছি। শাকটা মানে কি, এই শাকটা আমি যেদিন বাবার বাড়ি থেকে এসেছিলাম সেদিনই শাকটা দিদি দিয়েছিল আমাকে। আর এই শাকটা খেতে না উচ্ছে দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি অল্প অল্প আমি আর মা হয়ে যাবে আমাদের, বললাম না আমাদের সব কিছু অল্প অল্পতে হয়ে যায়। তারপরে দেখো আমি স্নান টান করে চলে এসেছি, আর এরপর খাবো, খেয়ে এবার আমি শোবো।
আর এটা হচ্ছে রাত সন্ধ্যাবেলাতে আমি একবার এখানে আমাদের একটা ভোলাবাবার মন্দির আছে, ওখানে যেয়ে আমরা সবাই মিলে গল্প করি। আর সারাদিন ওই বদ্ধ ঘরের মধ্যে থেকে জীবনটা হাঁপিয়ে ওঠে, বিশ্বাস করবে না। মানে ফ্যানের হাওয়া, 24 ঘন্টা ফ্যানের হাওয়া, বাইরে তো বেরোই না। আর সন্ধ্যেবেলা এরা ফোন করে এই মন্দিরে আসি, আর মন্দিরে এলে না খুব সুন্দর হাওয়া দেয়, এদিকটা বসে থেকে ভালো হাওয়া দেয়। আর ওই যে সামনে ওইটা রোড, আর এখানটা বাচ্চাগুলো খেলা করে, জায়গাটাও বেশ সুন্দর, সব বাচ্চাগুলোই খেলা করে। আর আমরা একটুখানি গল্প করি, তারপর চলে যাই যে তারপর রাতের খাবার করি। আর দেখো শুয়ে পড়েছে, জায়গাটা সুন্দর, প্রতিদিন সকালে কিন্তু এই জায়গাগুলো ধোয়া হয়, খুব সুন্দর জায়গাটা। আর আমি যদি আসতে চাই না, সোনাই বলবো মা চলো, মানে ও তো সে আমার সঙ্গে তো ঘরের ভিতরে বসেই থাকে, ওই জন্য বলে মা চলো, ওর জন্য বেশি করে আমাকে আসতে হয়, বেশ সবার সঙ্গে খেলা করে। আর দেখো ওই দেখো পেছনে আরও তিনজন, ওরা টিউশনি পড়ে এলো, ওরাও এখানে চলে এলো। আর ওই যে ছোট্ট ও মা হ্যাপি হোলি, আমি বলছি হ্যাপি হোলি কী জন্য বলছি, এখন তো হ্যাপি হোলি নয়। নিয়ে ওর মা বলছে তুমি ভিডিও করছো না, ওই জন্য বলছে হ্যাপি হোলি। অনেকক্ষণ গল্প হলো, এবার বাড়ি যাবো। দিয়ে সোনাইকে বলছি সোনাই চল, ও বলছে মা একটুখানি থাকি, কেননা সারাদিন বেরোই না তো, ওরা একবার বাইরে বেরোলে আর মানে তাড়াতাড়ি ঘর যেতে চায় না। আর অনেকক্ষণ গল্প হয়ে যাওয়ার পর এবার বাড়ি চলে যাব, তারপর বাড়িতে সোনাইকে পড়তে বসাবো, তারপর রাত্রে খাবার করবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা, গুড নাইট।